কয়টা কিস্তি আলা ছিল কালকে?
দুইটা।
কালকে দুইটা কিস্তি আলা ছিল। প্রথম কিস্তি আলা কখন আসছিল?
আজ কাল সকালে 9টায় বলছিল, হ্যাঁ 2টার দিকে চলে গেছে।
আসে 9টার দিকে আসছিল। 9টার দিকে আমাদের বাড়িতে আসছিল, আর সে টাকা ছাড়া ওঠে না। প্রায় 2টার দিকে। আজকে এত সকাল সকালই ভাত ছেড়ে দিছ?
আজকে ভাত নাই খেয়ে, মানে সকালের ভাত থাকে ভাইজে গিয়ে খাইয়া যান ডিম নিয়ে। আজকে আর ভাত নেই না।
আজকে ভাত নাই কে? আজকে ভাত নাই কে? প্রতিদিনই ভাত থাকে, আজকে ভাত নাই কে?
আর আনতেছি সকালে সকালে খাইছি, দুপুরে খাইছি।
কালকে সকালে আন দিছ, দুপুরেও আন্দনি বিকালেও আন্দনি কে?
হ্যাঁ না, দিনে আসছিল ভাত।
তো বিষয়টা হচ্ছে কি, আমার পরিবারে মানে একটা সমস্যা হচ্ছে, মানে অর্থনৈতিকভাবে একটা ঝামেলার মধ্যে পড়ে গেছি। কালকে সকালে পাক করছে, দুপুরেও পাক করেনি, রাত্রেও বিকালেও পাক করেনি, রাত্রেও পাক করেনি। তো মানে মাসের শেষ, আজকে প্রায় 30 তারিখের পরে 31 তারিখ, আপনারা তো জানেনই যে এনজিও প্রতিষ্ঠান থেকে কিস্তি নিলে কিস্তি না দিলে তারা মাসের শেষে খুব ঝামেলা করে। তো কালকে পুরোটা দিন আমাদের সাথে কিস্তিওয়ালারা ঝামেলা করছে, তাই না মনিকা?
হ হ
কয়টা কিস্তিওয়ালা ছিল কালকে?
দুইটা।
কালকে দুইটা কিস্তিওয়ালা ছিল। প্রথম কিস্তিওয়ালা কখন আসছিল?
আজ কাল সকালে 9টায় বলছিল, হ্যাঁ 2টার দিকে চলে গেছে।
আসে 9টার দিকে আসছিল। 9টার দিকে আমাদের বাড়িতে আসছিল, আর সে টাকা ছাড়া ওঠে না। প্রায় 2টার দিকে ওরা মানে অফিসে চলে গেছে। যাওয়ার পর আবার কটার দিকে আসছে?
আবার আছে 5টার দিকে।
আবার 5টার দিকে আসছে, তাও একজন আর দুইজন আসেনি, প্রায় 7-8 জন আসছে। আসে প্রায় টাকা ছাড়া যায় না, মানে অনেক হয়েছে ওই চিল্লে পারলাম, তাই না?
হ
তো কাল থেকে আমার পরিবারের প্রায় সবাই একটু মানে টেনশনে আছি। তো জানি না আল্লাহ কতদিন আমাদের এই সমস্যার সম্মুখীন রাখবি। তো আপনারা সবাই দোয়া করবেন। তো আজকে পাক শাক করার পরে খাওয়া দাওয়া করে তারপরে ডিম নিয়ে যাবো না?
হ
তো চলো, ডিম তোলা লাগবে না,
চলে
চলো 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 চলো। পাক শাক হোক, ওটি ভাত চলে যেত, সিকের হাসিলি তো আছে।
এগুলা মেখে
আজকে কি দিয়ে পাক শাক করবে?
আলু করলা ভাজি, মাছ ঝোলানো, বড় মাছ,
হ্যাঁ, আর কি কি মাছ দেখি?
এই যে বড় মাছ,
এটা কি মাছ এটা?
রুই মাছ,
ও আচ্ছা আচ্ছা, রুই মাছ দিয়ে কি আনদিবা?
এগুলো এমনিতে ইয়ে করবো, কষানি করবো।
ও আচ্ছা ঠিক আছে, চলো চলো চলো, ডিম নিয়ে আসি। এখন বাজে প্রায় 7:30 বাজে। ডিম তুলবে কখন, ধুমু কখন, পরিষ্কার করবো কখন, নিয়ে যাবো কখন, হাঁসও কাদা দেওয়া লাগবি না।
হ্যাঁ চলো।
চলো চলো চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো। তুমি কুটি যাবা? তুমি যাবা না? তুমি মুলি খাচ্ছ বাবা? তুমি মুলি খাওয়াচ্ছা? তুমি যান গোলের মধ্যে যায় না, গোলের মধ্যে যাবা? আচ্ছা বাবা চলো।